আমাদের সবার জীবন কি হাসি খুশিতে কাটে? আর হ্যাঁ, আমরা কি ইচ্ছা করলেই সেটা আমরা করতে পারি? আপনি যদি আমাকে এটা প্রশ্ন করেন তাহলে আমি অবশ্যই বলবো হ্যাঁ। তো চলুন আপনাদের কাছে কিছু কথা শেয়ার করি। নিজেকে খুশি রাখার জন্য আমাদেরকে কিন্তু চেষ্টা করতে হয়, নিজের পরিবার নিয়ে থাকতে হয়, তাহলে দেখবেন অনেক অনেক খুশিতে আছেন। আর হ্যাঁ, ভালো থাকবেন। তো চলুন নিজেকে খুশি রাখার জন্য যে 7টি নিয়ম আমরা মেনে চলতে পারি। মায়া যদি কারোর উপর থাকে তো অবশ্যই সেটা কমিয়ে দিন। আর দ্বিতীয়টা হচ্ছে অতিরিক্ত আশা ছেড়ে দিন। আপনার প্রয়োজনের থেকে, প্রাপ্য থেকে যদি আপনি বেশি আশা করেন তাহলে অবশ্যই এটা ঝেড়ে ফেলে দিন। তৃতীয়, টাকা ইনকাম করতে শিখুন, না হলে অনেকেই আপনাকে এড়িয়ে চলবে। নাম্বার 4, নিজেকে সময় দিন। আমরা অনেকে হয়তো অনেক কারণেই নিজেকে সময় দিতে পারি না, ইচ্ছা করলেই আমরা দিতে পারি সময়টা। তো অবশ্যই নিজেকে সময় দিন, ভালো থাকবেন। 5 নাম্বারটা হচ্ছে চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন, মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। কারো ভালোবাসা যদি আপনার কাছে সন্দেহজনক হয় অবশ্যই তাকে এড়িয়ে চলুন। আর হ্যাঁ, আমাদের সর্বশেষ লাস্ট হচ্ছে যা কিছুই হোক না কেন নিজেকে বলতে শিখুন কিছুই হয়নি। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।